প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুরু করছি অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আজকে আমার এই আশ্রমে এই প্রথম একজন মানবিক কর্মী ভাই আসছে, তাকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ দেই। উনি অনেক মানবতার কাজ করে যাচ্ছেন, এই কিন্তু তেমন কোনো সারা সাপোর্ট পাওয়া যাচ্ছে না। তারপরেও উনি হাল ছাড়তেছেন না আমার মতন। আমারও আমাকেও তেমন কোনো সাপোর্ট আসে না, তারপরেও আমি শুক্রিয়া আল্লাহর কাছে, যতটুকু হয়েছে, যতটুকু সবাই ভালোবাসা দিচ্ছে, এই শুক্রিয়া। আসলে আমি আজকে এক প্রতিষ্ঠানে গেছিলাম, সেটা হলো সরকারি প্রতিষ্ঠানে। আসলে সে সেসব জায়গায় আমাদের মূল্য নাই। এই মানবিক কর্মী এরকম বড় সড়ো অফিসে আমাদের কোনো মূল্য নাই, কিন্তু মূল্য কই আছে? মূল্য আছে ওপরে, আল্লাহ তাআলার কাছে, আখিরাতে সেই মূল্য পাওয়া যাবে আমাদের মানবিক কর্মীদের। তো বন্ধুরা, যে নিউজটা আমি করতেছি, যে ভিডিওটা আমি করতেছি, এই যে মুরব্বিকে দেখতেছেন, এই মুরব্বি গত ছয় দিন হলো আছেন ওই মানবিক ভাইয়ের কাছে। তো যাই হোক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, দ্রুত ভিডিওটি শেয়ার দিবেন, যাতে এই মুরব্বি, এই লোক, ভদ্র বৃদ্ধ লোকটি, মানে উনি চলে যেতে চাইতেছে যে তার পরিবার, কিন্তু তিনি বলতে পারতেছে না, মানসিক সমস্যা, কথা বলতে পারে না, শুধু বলতেছে যে তিরিশ মিনিট লাগবে, তিরিশ মিনিট লাগবে। ইনি হারাইছে মূলত অজ্ঞান পার্টি নাকি ভাই, নাকি
ছয় দিন ছয় দিন যাবত হচ্ছে। কিন্তু
অজ্ঞান অবস্থায় ওই ভাইটি পাইছে। তারপর ছয়জন ছিল, তারপরে তার এরকম আশ্রম কেন্দ্র নাই, আমাকে ভালোবেসে, আমার এই আশ্রম কেন্দ্রকে ভালোবেসে উনি আমার এখানে নিয়ে আসছে। তো ভাই, ওনাকে কই পাচ্ছেন একটু ডিটেলস একটু আপনি বলেন একটু।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে আমার নিজ এলাকায় উনি শুধু বলাচ্ছে, মানে বলতেছে নিজ বলাইল, কিন্তু আসলে নিজ বলাইল না ওনার বাসা, মানে ওনার বাসাটা যে কোথায় এটা আমরা ঠিক বুঝতে পারছি না, ওনার ভাষাটা আমরা বুঝতে পারছি না। নিজ বলাইল বাজারে ওনাকে পাওয়া গেছে। ওখানে আমার একটা পরিচিত বড় ভাই ছিল, ওনার ওখানে আমি তিন দিন রাখছিলাম, যেন ওনাকে আসলে তিন দিন রাখছিলাম। ভিডিও ছাড়ছি আমি দুই দিন আগে, আর দুই দিন আগে ভিডিও ছাড়ার পর আসলে কোনো রেসপন্স না পাওয়াতে আসলে আমার এই যে মানবতার ফেরিওয়ালা বড় ভাই, আসলে অত্যন্ত ভালো মনের মানুষ, তার সঙ্গে আমি যোগাযোগ করি। তার সঙ্গে যোগাযোগ করার পর আমি এখানে চলে আসলাম এই লোকটাকে রাখার জন্য। আপনারা সবাই ভাই হিসেবে হোক, বাবা হিসেবে হোক, কাকা হিসেবে হোক, অথবা কারো দাদা হিসেবে হোক, সবাই একটু সুনজরে ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন, যেন এনাকে ফিরিয়ে দিতে আমরা সক্ষম হই। কারণ আমার তো আসলে এখানে রাখে গেলাম, এখন এখন তো দায়িত্ব পড়লো আমার বড় ভাইয়ের কাছে, তাই না? মানবতার ডাক্তার যাকে চিনি আমরা, অত্যন্ত ভালো মনের মানুষ, এবং এরকম আমার মনে হয় না যে সারিয়াকান্দি এবং সোনাতলাতে এরকম লোক আছে, এটা আমার মনে হয় না। তাই আসলে এগুলো কাজ করতে পারে তারাই আসলে যারা মানুষকে ভালোবাসে।
যারা মানুষকে ভালোবাসতে পারে এবং যারা মানুষকে ভালোবাসে তারা এই কাজগুলো করতে পারে। অবশ্যই অবশ্যই আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। এগুলো সব উপরওয়ালার পক্ষে থেকেই কাজ করতে পারে সবাই, কারণ হচ্ছে কি উপরওয়ালার সাপোর্ট ছাড়া কখনো এই কাজগুলো কেউ করতে পারে না। অবশ্যই আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে এবং সুস্থতার মাধ্যম দিয়েও যেন এই কাজগুলো করতে পারে। আসলে বেশি কিছু তাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, আসলে তাই যেসব কাজ করতেছে এটা ধন্যবাদের কথা না, এটা একটা ইবাদত, মানুষের সেবা করা এটাও একটা ইবাদত। তো আসলে আমরা বড় ভাইয়ের জন্য সবাই দোয়া করবো যেন তাই এভাবেই কাজগুলো করতে পারে। রবিউল।
ঠিক আছে, ধন্যবাদ মানবিক কর্মী ভাইকে। যাই হোক, আলহামদুলিল্লাহ আজ থেকে উনি আমার কাছে থাকবে, আমি তার যত্ন নিব, তার পাশাপাশি তার পরিবার খোঁজার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটি দয়া করে একটু শেয়ার দিবেন। আজকেই আজকের সন্ধ্যায় ভিডিওটি অবশ্যই ছাড়তেছি, সবাই পাশে থাকবেন, আমার আশ্রম কেন্দ্রের জন্য একটু সুদৃষ্টি দিবেন ইনশাল্লাহ। আর আরেকটা নিউজ, আমি অতি শীঘ্রই গণকবরস্থান চালু করতে যাচ্ছি, এই ডেটটা ইনশাল্লাহ আগামীকাল জানাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আশ্রম কেন্দ্রের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।